জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ সংবাদ। পুরনো দলের ওপর বিরক্ত নতুন রাজনৈতিক দল গঠন করছে শিক্ষার্থীরা, রয়টার্সের প্রতিবেদন। দেব নরেন্দ্র মোদী ও ডক্টর ইউনূসের মধ্যে ফোনালাপ, যে বার্তা দিলেন ডক্টর ইউনূস, ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছে হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আর জানিয়ে দেব বাবা মুক্তিযোদ্ধা না হলেও মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নিয়েছেন ডিবি হারুন। তার বাবার চাচা ছিল কুখ্যাত রাজাকার, ভয়ঙ্কর তথ্য ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনা ভারতে বসে চক্রান্ত করছে, ভয়ঙ্কর তথ্য ফাঁস করল মির্জা ফখরুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও bnp দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছে। কিন্তু এই দাবি প্রত্যাখ্যান করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা। প্রথাগত রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তে এই জায়গায় সংস্কার আনতে নতুন দল গঠনের চিন্তাভাবনা করছেন তারা। ছাত্র আন্দোলনের চার শিক্ষার্থী বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে একথা জানান। প্রতিবেদনে বলা হয়, গত ১৫ বছরে ১৭ কোটি মানুষের এই দেশে শক্ত হাতে দমন-পীড়ন করেছেন শেখ হাসিনা। গত জুন পর্যন্ত এভাবেই চলে। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে জুনেই রাস্তায় নামে শিক্ষার্থীরা। এই আন্দোলনে শুরু হয় দমন-পীড়ন। পরে তা সরকার পতনের আন্দোলনের রূপ নেয়, ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনা। গত ১৫ বছর যা হয়েছে তার পুনরাবৃত্তি না ঘটার প্রত্যাশা জানিয়ে ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলন থেকেই শুরু হয় সরকার বিরোধী আন্দোলন। মানুষের স্বাধীনতায় হস্তক্ষেপ, সরকারি আমলা ও মন্ত্রী এমপিদের দুর্নীতি থেকে শুরু করে সব অনিয়মের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে জেনজি হিসেবে পরিচিত তরুণেরা। শেখ হাসিনা সরকারের পতন হয়, ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা হন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তার উপদেষ্টা পরিষদে ছাত্র আন্দোলনের দুইজন সমন্বয়ক রয়েছেন। গত ৩ দশকেরও বেশিরভাগ সময় ক্ষমতায় ছিল হয় আওয়ামী লীগ নয়তো bnp. এই দুই দলের সর্বোচ্চ নেতা শেখ হাসিনা ও খালেদা জিয়ার বয়স এখন ৭০-এর বেশি। এমন অবস্থায় দেশে সংস্কার আনতে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা করছে শিক্ষার্থীরা।
রয়টার্সকে এমনটাই বলেছেন মাহফুজ আলম নামে এক শিক্ষার্থী। সরকার ও সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে লিয়াজো করতে গঠিত কমিটির প্রধানের দায়িত্বে আছেন তিনি। আইন নিয়ে পড়াশোনা করা ২৬ বছর বয়সী মাহফুজ আলম বলেন, এক মাসের মধ্যে এ ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে। রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠনের আগে সাধারণ ভোটারদের সঙ্গে এ নিয়ে আলাপ করতে চায় শিক্ষার্থীরা। এর আগে পরিকল্পনার ব্যাপারে কোথাও বিস্তারিত জানানো হয়নি। পুরনো দল আওয়ামী লীগ ও bnp র প্রসঙ্গে মাহফুজ আলম বলেন, দুই রাজনৈতিক দলের উপর মানুষ আসলেই ক্লান্ত ও বিরক্ত। আমাদের উপর তাদের আস্থা রয়েছে। এ নিয়ে সমন্বয়ক তাহমিদ চৌধুরী বলেন, তাদের নতুন রাজনৈতিক দল গঠনের সমূহ সম্ভাবনা রয়েছে। এর মূল ভিত্তি হবে অসাম্প্রদায়িকতা ও মত প্রকাশের স্বাধীনতা। তবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দুইজন ছাত্র প্রতিনিধি এই ব্যাপারে খোলাসা করে কিছু বলেননি। এমনকি কোনো পলিসি নিয়ে তারা কাজ করতে চাইছেন সেটাও জানাননি। তবে নির্বাচন কমিশনে ব্যাপক সংস্কারের কথা বলেছেন। এ নিয়ে নাহিদ ইসলাম বলেন, এই আন্দোলনের স্পিরিট ছিল মূলত নতুন বাংলাদেশ গঠন করা, যেখানে কোনো ফ্যাসিস্ট বা স্বৈরাচার আর থাকবে না, তা নিশ্চিত করতে গঠনগত সংস্কার দরকার। এতে কিছু সময় তো লাগবেই। দ্রুত নির্বাচন দেওয়ার জন্য আওয়ামী লীগ ও bnp থেকে যে দাবি জানানো হচ্ছে তা অন্তর্বর্তী সরকার আমলে নিচ্ছে না বলে রয়টার্সকে বলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। এরই মধ্যে প্রধান বিচারপতি, কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ও পুলিশ প্রধানের মতো গুরুত্বপূর্ণ পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা সরকারের সময় নিয়োগ পাওয়ারা। ছাত্ররা নতুন দল গঠন করছে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, তাদের সঙ্গে এ নিয়ে কথা হয়নি, তবে রাজনৈতিক ধারা পরিবর্তন হবে, কেননা এতদিন এই রাজনীতি থেকে তরুণদের বাদ রাখা হতো। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অর্থনীতিবিদ। ক্ষুদ্র ঋণ ইস্যুতে তিনি বিশ্বের বেশ আলোচিত। এমনকি তার এই থিওরি কাজে লাগিয়ে বিশ্বের বিভিন্ন দেশে অর্থনীতিতে পরিবর্তন আনার চেষ্টা করা হচ্ছে। তবে যিনি যা চান তা বাংলাদেশে করতে পারবেন কিনা তা নিয়ে বেশ সংশয় রয়েছে। এ ব্যাপারে সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিক রয়টার্সকে বলেন, আমরা এখন অজানা নদীতে এসে পড়েছি, সেটা আইনগত ও রাজনৈতিকভাবেও। এই অন্তর্বর্তী সরকারের ক্ষমতা কেমন হবে তাও বলা যাচ্ছে না, কেননা এই সরকার আইন মেনে হয়নি।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রায় ৩০ জনের সঙ্গে কথা বলেছে রয়টার্স। এর মধ্যে শিক্ষার্থী ছাড়াও রাজনৈতিক দলের নেতা ও বিশ্লেষক রয়েছেন। এ নিয়ে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে বলেন, রাজনৈতিক দল কোথাও যাচ্ছে না, যাদের উৎপাট করা যাবে না, এখন হোক কিংবা পরে, আওয়ামী লীগ কিংবা bnp ক্ষমতায় আসবে। আমাদের সহযোগিতা ছাড়া, আমাদের সমর্থকদের ছাড়া কেউ বাংলাদেশে স্থিতিশীল অবস্থা আনতে পারবে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশের হিন্দু ও সব সংখ্যালঘুদের সুরক্ষা ও নিরাপত্তার আশ্বাস দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার ১৬ আগস্ট এক্স পোস্টে নরেন্দ্র মোদী একথা জানিয়েছেন। তিনি জানান, বাংলাদেশে বিদ্যমান পরিস্থিতি নিয়ে ডক্টর ইউনূস টেলিফোন কলে মত বিনিময় করেছেন। পোস্টে ভারতের প্রধানমন্ত্রী লিখেছেন, একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ ও প্রগতিশীল বাংলাদেশের প্রতি ভারতের সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছি। তিনি অর্থাৎ ডক্টর ইউনূস আমাকে বাংলাদেশে হিন্দুসহ সমস্ত সংখ্যালঘুদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস দিয়েছেন। এর আগে গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা। ৮ আগস্ট নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নেন অন্তর্বর্তী সরকার। একই দিন ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানান ভারতের প্রধানমন্ত্রী। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে নরেন্দ্র মোদী তখন বলেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে তার নতুন দায়িত্ব গ্রহণের জন্য আমার শুভেচ্ছা। আমরা হিন্দু ও অন্যান্য সব সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করে স্বাভাবিক অবস্থায় দ্রুত ফিরে আসার আশা করি। গত জুলাইয়ের শেষ সপ্তাহে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়কারীকে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগে হেফাজতে তুলে নিয়ে যাওয়ার পর শেষবারের মতো আলোচনায় আসেন ঢাকা মহানগর পুলিশের কর্মকর্তা অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। সমালোচিত এ সাবেক ডিবি প্রধান বিসিএস চাকরিতে ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট ব্যবহারের অভিযোগ উঠেছে। আজ শুক্রবার ১৬ আগস্ট জাতীয় দৈনিক কালের কণ্ঠ হাওরে বিপুল সম্পদ সাবেক ডিবি প্রধান হারুনের এই রিপোর্টে তার বাবা ভুয়া মুক্তিযোদ্ধা এ তথ্য প্রকাশ করে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, হারুনুর রশিদ কিশোরগঞ্জের মিঠামইন উপজেলা হোসেনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা আব্দুল হাসেম, মা জহরা খাতুন। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ এর প্রয়াত পিতা আব্দুল হাশেম ঘাগড়া বাজারের চালের কারবার করতেন। হাওরে সেচ প্রকল্পেও শ্রম দিতেন।
হারুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে অনার্স MSS করেন। লেখাপড়া শেষে 1996 সালে আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশের চাকরি পান। 2001 সালে bnp সরকার এসে তার পদায়নকে আটকে দেয়। 1/11-এর পর হারুনের চাকরি স্থায়ী হয়। এলাকাবাসী জানায়, হারুনের বাবা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি, আর তার চাচা ইদ্রিস ওরফে ইদু মোল্লা ছিলেন কুখ্যাত রাজাকার। প্রতিবেদনে আরও বলা হয়, গাজীপুরের এসপি থাকাকালীন হারুনের ভাগ্যবদল ঘটে। সূত্রগুলো জানায়, গাজীপুর ও নারায়ণগঞ্জের এসপি থাকার সময় থেকেই হারুন তার পরিবারের সদস্যদের মাধ্যমে বাড়ির পাশের হাওরে জমি কিনতে শুরু করেন। নামে বেনামে কমপক্ষে 100 একর জমি রয়েছে, আবার শতাধিক একর অন্যের জমি তার দখলে রয়েছে বলেও অভিযোগ পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রেও হারুনের শত কোটি টাকার সম্পদ থাকার গুঞ্জন রয়েছে। 2011 সালের জুলাইয়ে জাতীয় সংসদের সামনে এক মিছিলে তৎকালীন বিরোধী দল চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুককে মারধর করে প্রথম আলোচনায় আসা হারুন এখন টক অব the country. গোয়েন্দা পুলিশের মানুষকে তুলে নিয়ে গিয়ে ভাত খাইয়ে ভিডিও ছেড়ে দেওয়া, বিরোধী দলের প্রতিটি আন্দোলনে bnp র প্রধান কার্যালয়ে বোমা ও বাঁশের লাঠিসোঁটা উদ্ধার, প্রতিদিনই সাংবাদিকদের একাধিকবার ব্রিফিং করা, তারকাদের সাথে ফটো সেশন, যাকে তাকে ডিবিতে তুলে নিয়ে আসা, হেফাজতে নির্যাতন, আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে টাকা আদায়, এমন নানা নেতিবাচক কাজে দেশ জুড়ে ব্যাপক সমালোচিত এই কর্মকর্তা। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনা ভারতে বসে দেশের বিরুদ্ধে চক্রান্ত করছেন। আজ শুক্রবার সকালে রাজধানীর নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ে bnp চেয়ারপারসন খালেদা জিয়ার ৭৯তম জন্মদিন উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলের আগে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এ অভিযোগ করেন। মির্জা ফখরুল বলেন, আমরা দীর্ঘ লড়াই করেছি, তারপর যদি মনে করেন আমাদের লড়াই শেষ হয়ে গেছে তাহলে ভুল করবেন। এখন একটা ভাসমান অবস্থা আছে, যে কোনো মুহূর্তে ভারতে বসে শেখ হাসিনা তার সুযোগ গ্রহণ করতে পারে। ইতিমধ্যেই চক্রান্ত শুরু করেছে, সেই চক্রান্ত প্রতিরোধ করাই আমাদের কাজ। তিনি বলেন, bnp ১৭ বছর ধরে লড়াই করে একটা ভিত্তি তৈরি করেছে, সেই ভিত্তির উপর দাঁড়িয়ে তরুণ যুবক ছাত্ররা আন্দোলনে বিজয় পর্যায়ে নিয়ে গেছে, বুকে রক্ত ঢেলে দিয়েছে। আবু সাইদ থেকে শুরু করে আরও অনেকে, প্রায় হাজার খানেক শিক্ষার্থী প্রাণ দিয়েছেন। মির্জা ফখরুল বলেন, এই যে কমিউনালিজমের কথা বলছে, সাম্প্রদায়িকতা, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার, এসব কথা বলছে, এটা একটা চক্রান্ত।
এই কথা বলে ধোঁয়া তুলে তারা আওয়ামী লীগ আরেকটা ঝগড়া করতে চায়। আপনারা নিজ নিজ এলাকায় শান্তি ব্রিগেড তৈরি করুন, শান্তি ব্রিগেড তৈরি করে পাহারা দেবেন, সংখ্যালঘুদের উপাসালয়, মন্দির, গির্জা পাহারা দেবেন, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাদের জানমালের দায়িত্ব কিন্তু আপনাদের। bnp চেয়ারপারসনের নির্দেশ অনুযায়ী প্রেম ও ভালোবাসা দিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে বলেও নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। bnp মহাসচিব বলেন, এই যুদ্ধকে জারি রাখতে হবে, এই সংগ্রামকে চালিয়ে যেতে হবে, তা না হলে আমরা অনেক বিপদে পড়ে যাব। এক ফ্যাসিবাদকে পরাজিত করেছি, নব্য ফ্যাসিবাদ যেন আসতে না পারে সেজন্য আমাদের সজাগ থাকতে হবে। তিনি বলেন, এই সরকার একেবারে নরম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এটা মনে রাখতে হবে। তাদের দায়িত্ব একটা নির্বাচন করে দিয়ে যাবে। জঞ্জাল জমা হয়েছে, এই জঞ্জাল সাফ করতে হবে, এর জন্য তাদের কিছু সময় দিতে হবে। প্রেম ভালোবাসা দিয়ে সবাইকে কাজ করতে হবে, কোনো প্রতিহিংসা নয়, কোনো প্রতিশোধ নয়।